Riding কার্টে এসো না, কেন আসবে তুমি? Bill should be like this. তিন নম্বর, দু নম্বর হচ্ছে আমার ডিলারটাকে সাসপেন্ড করবো।
একটা হেস্ত নেস্ত হয়েই যাবে। বলো দাদা, তোমার দোকানের ভিডিও আমি আর বানাবো
আচ্ছা,
আর বানাবো না, কারণ তোমার দোকানের ভিডিও বানালেই অনেক রকমের কমেন্ট আছে, অনেক রকমের নেগেটিভ কমেন্ট আছে।
হুম, নেগেটিভ। আচ্ছা,
এক, তুমি ডিসকাউন্ট দাও না, অন্য সব দোকানে চার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেয়। দুই হচ্ছে তুমি নাকি লোককে জ্যাকেট দেখাও না, তুমি নিজের যা ইচ্ছা হয় সেটা নাকি লোকের ঘাড়ে দিয়ে দিতে চাও। প্লাস তুমি নাকি লোকের সাথে খারাপ ব্যবহার করো, লোকের কোনো জ্যাকেট যদি খারাপ হয় সেটা নাকি পাল্টে দিতে চাও না। তো দাদা আমাকে আর তুমি ভিডিও বানাতে বলো না, আমি কিন্তু এসব ভিডিও বানাতে পারবো না।
এক এক করে বলি।
বলো কি বলবা তুমি, কি বলবা নতুন করে বলো।
প্রথম হচ্ছে এই যে ডিসকাউন্টের কথা বললে, কোনো কোম্পানি, সমস্ত কোম্পানি আমাকে একটা, মানে শুধু আমাকে বলে না, সমস্ত ডিলারকেই যারা অথরাইজ ডিলার, যেমন এখানে লেখা আছে rynox অথরাইজ ডিলার বলে, এই সমস্ত অথরাইজ ডিলারদের বলে রেখেছে যে তোমরা কোনো ডিসকাউন্টে সেল করতে পারবে না।
তোমার কাছে কি প্রমাণ আছে যে কোম্পানি এরকম কথা বলেছে? আমাকে কিছু দেখাতে পারবে তুমি?
হ্যাঁ, তুমি যে তুমি যে কোনো একখানে জ্যাকেট কোনটা নেবে, এটা দেখাবো রাইনক্সের।
লোককে প্রমাণ দেখাতে হবে, হাওয়ায় কথা বলে তো লাভ নেই। রাইনক্সের, হ্যাঁ দেখো
লাল কালিতে লেখাটা একটু পড়ো, তুমি পড়ে তোমার ভিউয়ারদের শোনাও,
কি লেখা আছে এখানে নতুন কি। আচ্ছা, warranty is applicable only on products purchased at full printed M R P.
পড়ো। এই কথাটা মানে কি?
মানে আমার এখানে যে এমআরপি লেখা থাকবে সেই দামে কিনলে তবেই এখানে ওয়ারেন্টি পাওয়া যাবে।
অর্থাৎ ওয়ারেন্টি সেক্ষেত্রে অ্যাভেলেবেল হবে যদি সেটা ফুল প্রিন্টের এমআরপিতে পারচেস করা হয়, এবং কখন আরো কখন অ্যাভেলেবেল হবে যদি সেটা কোনো রাইনক্সের এক্সক্লুসিভ স্টোর থেকে কেনা হয়, যদি সেটা বা কোনো রাইনক্সের অথরাইজ ডিলার থেকে কেনা হয়। ঠিক আছে, তাহলে রাইনক্সের অথরাইজ ডিলার আমি, সেই রাইনক্সের অথরাইজ ডিলার থেকে কিনতে হবে এবং তোমাকে ফুল প্রিন্টেড এমআরপিতে কিনতে হবে। ভাই, এই সমস্ত পলিসি আমি কোনো বানাইনি, এগুলো কোম্পানি বানিয়েছে। তো কেউ যদি ধরো আমি একটা জ্যাকেট দশ হাজার টাকাটা সাড়ে ন হাজার টাকায় বিক্রি করে দিলাম, তিন মাস পরে দু মাস পরে কোনটা প্রবলেম এলো, একটা প্রোটেক্টারে বলছে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, আমি ছেড়ে দিচ্ছি ছ মাসের ওয়ারেন্টি দিচ্ছি কমসে কম, দু মাসের মধ্যে সেলাই ফেলাই খুলে গেল, সে এসে কাকে প্রথমে বলবে? আমি।
হুম,
আমার তো কোনো ক্ষমতা নেই ওই জিনিসটাকে বানিয়ে দেওয়ার, আমি তো এখানে ম্যানুফ্যাকচারার নই। স্ট্রেট অ্যাওয়ে তাকে কোম্পানির কাছে অ্যাপ্রোচ করতে হবে। কোম্পানি যখন দেখবে যে এমআরপি বিল নয়, আন্ডার ভ্যালু করা হয়েছে, তাকে তো এন্টারটেইন করবেন না। তিন নম্বর, দু নম্বর পর হচ্ছে আমার ডিলারশিপটাকে সাসপেন্ড করবে।
এটা নয় বুঝলাম, এটা নয় বুঝলাম, কিন্তু তাহলে তুমি জ্যাকেট দেখাও না লোককে।
সমস্ত জ্যাকেট আমাদের এখানে ডিসপ্লে করা থাকে। বাকি দোকানে তোমরা একটা খেয়াল করে দেখবে, অমুক জ্যাকেটটা দাদা আছে, সে কোনো জায়গা থেকে বার করে এনে দেখালে যে অমুক জ্যাকেটটা আছে। তোমরা এখানে ঘুরে দেখাতে পারো যে সমস্ত জ্যাকেট এখানে ডিসপ্লেতেই আছে, অন্তত দেড়শো দেড়শো জ্যাকেট, অন্তত দেড়শো জ্যাকেট শুধু ডিসপ্লেতেই আছে। তুমি নিজের যে জ্যাকেট পছন্দ সেই জ্যাকেটটা তুমি সেখান থেকে বার করো। আমাকে।